শাকিব খান ও আমিন খান দুই প্রজন্মের দুই সুপারস্টার, এবার তারা আসছেন একসাথে একই সিনেমায়। 2026 এর প্রজেক্ট কি বদলে দিতে পারে বাংলা সিনেমার ভবিষ্যৎ? শাকিব খান আধুনিক বাংলা সিনেমার বক্স অফিস কিং, আর আমিন খান 90 দশকের স্টাইলিশ আইকন। দুজনকেই প্রথমবার একসঙ্গে দেখা যাবে একটি বিগ বাজেট অ্যাকশন ড্রামা সিনেমায়। পরিচালকের নাম এখনও গোপন, তবে ইন্ডাস্ট্রিতে চলছে জোর আলোচনা, এটাই হতে যাচ্ছে 2026 এর সবচেয়ে আলোচিত সিনেমা। এই সিনেমা যদি সফল হয়, তাহলে সেটা শুধু একটা মুভি নয়, বাংলাদেশি সিনেমার জন্য হতে পারে এক টার্নিং পয়েন্ট। দর্শকরা চাইছেন গল্প, স্কিল আর স্টার পাওয়ার, এইসব একসাথে কি দেবে এই জুটি? আপনার কি মনে হয় শাকিব খান ও আমিন খান এই জুটি নতুন ইতিহাস গড়বে? কমেন্ট করে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও আপডেটের জন্য।